চিকেন কষা আর বাসন্তী পোলাও রান্না করেছি। দেখো কত ঝরঝরে হয়েছে বাসন্তী পোলাওটা, আর চিকেন কষাটা খুব সুন্দর হয়েছে, দারুণ মজিয়ে খাওয়া হবে। রাতের খাওয়াটা জমিয়ে হবে। ঠাকুরগুলো সব জলে ভিজে গেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন সকাল 7টা বাজে, বৃহস্পতিবার। আজকে 7টার থেকে ব্লগ শুরু করছি। বাসি কাজ সব কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে কাপড়টাও ছাড়া হয়ে গেছে। এবার আমি ঠাকুর ঘর ঢুকবো। আজকে ঠাকুর ঘরে প্রচুর কাজ আছে, তার জন্য আজকে সকাল সকাল ঠাকুর ঘরেই ঢুকবো। ঠাকুরগুলো এই পাশে আছে, গেটে সোজাসুজি ঠাকুরগুলো আছে। ঠাকুরগুলোর উপরে প্রচুর জল পড়ে। কালকে বৃষ্টি হয়েছে, আমার গোপাল ভিজে গেছে, লক্ষ্মীর সিংহাসন মিংহাসন সব ভিজে গেছে। জানলা দেওয়া ছিল, কিন্তু এই টিনটা দিয়ে প্রচুর জল পড়ে, এত জল পড়ে আমার ঠাকুরগুলোর খুব কষ্ট গো। ঠাকুরগুলো একদম কালকে গোপাল পুরো ভিজে গেছে। রাত্রেবেলা আবার সে কাপড় টাপড় ছাড়িয়ে, জামা টামা ছাড়িয়ে আবার ওকে পরিষ্কার করে তারপরে খেতে দেয়, খেতে তারপর আবার শোয়ায়। কালকে এমন বৃষ্টিতে ভিজে গেল, প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলেই সব ভিজে যাচ্ছে ঠাকুরগুলো। ঠাকুরগুলো যে আমি এই সাইডে সরিয়ে দেবো, যে কদিন এখন বৃষ্টির সময় এখানে আর রাখবো না, ঠাকুরগুলো এদিকে সরিয়ে দেবো। দেখো এই পাশটা আসছে ঠাকুরগুলো, এখন আমি এই পাশে সরিয়ে দেবো সব ঠাকুরগুলো। এবার এগুলো সব পরিষ্কার করে নেবো।
প্রতিদিন দেখো এই পাশে থাকে, আজকে বৃষ্টির জন্য উপরে অতটা ওই পাশে জল পড়ে অসম্ভব, কিন্তু এই পাশে এখন যেখানে রেখেছি সেখানে একটা ফোঁটাও কিন্তু জল পড়ে না। তার জন্য ঠাকুরগুলো সব আমি এই পাশে একদম পরিষ্কার করে সব এই পাশে রেখে দিলাম। এবার আমি গুপুকে তুলবো, গুপু এখন ওঠেনি ঘুমের থেকে। কালকে গুপুর আসন টাসন সব ভিজে গেছে, এসব আসন টাসন সব আবার কেচে দেবো আজকে আবার। আগের দিন যেটা পাতা ছিল কেচে দিয়েছিলাম, সেটা আজকে আবার পেতে দেবো। এবার গুপুকে ডাকি, গুপু, হ্যাঁ গুপু, ওঠো ওঠো শোনা। ও বাবা রে, ঘুমোচ্ছে দেখো, ঘুমোচ্ছে। কালকে ঠান্ডা ঠান্ডা পড়েছে, কালকে বৃষ্টিতে ভিজে যা পেয়ে তাই বর দিয়ে পরিয়েছে, মেয়ে দিয়ে কাল পুজো দিয়েছে, মেজো মেয়ে তাই পরিয়ে দিয়েছে গুপুকে। আসো শোনা আমার, আসো, জামাটা ভালো করে পরিয়ে দিই আমার সোনাকে গো। আমার সোনা মানিক সব ভিজে গেছে আমার সোনা মানিকের। দেখো গুপু আজকে একটা সুন্দর জামা পরেছে আমার সোনা গুপু। আমার সোনা সোনা মুখ দিয়েছে, আমার সোনা খুব সুন্দর একটা জামা পরেছে। দেখো গুপু আজকে একটা সুন্দর জামা পরেছে, জামা পরে চুপ করে বসে আছে। দেখো গুপুকে এবার খেতে দেবো। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। আমার গুপুকে কেমন লাগছে? আমার গুপুকে যদি ভালো লাগে তোমরা ছোট্ট করে একটা লাইক করো। বাসন তো রাতে মেজে রেখে দিয়েছিলাম, এখন ঘরটা একটু মুছে নেবো পরিষ্কার করে, গুপুকে খেতে দিয়ে তারপরে ঘর পরিষ্কার করব। খেতে দেওয়া হয়ে গেলে এবার ঘর দোরগুলো মুছে পরিষ্কার করে নেবো সব। ওদিকে গুপুকে খেতে দিয়ে এসে ঠাকুর ঘর দোর মোছা হয়ে গেছে, মুছে এসে এখানে আমি চা বসিয়েছি। চাটা ফুটতে ফুটতে চাটাকে খেয়ে নেবো, চাটা খেয়ে নিয়ে তারপরে সকালে খাবার তৈরি করব।
ছোটো মেয়ে আর আমি একসাথে আজকে চা খাবো। মেয়ে উঠে পড়েছে, আজকে পড়া নেই, সকাল সকাল উঠে পড়েছে। তাই বললাম তাহলে একসঙ্গে চাটা বসিয়ে দিই, বসিয়ে চাটা খেয়ে নিই। খেয়ে সকালে টিফিন করবো, আজকে রুটি তৈরি করব, রুটি করবো আর ডিমের কষা করি কি যা করি দেখি, আলু দিয়ে একটু মাখা মাখা করতে পারি ডিমটা। সকাল সকাল চা হয়ে গেল, চাটা খেয়ে নেবো। এই দেখো এখানে ওর বাবা দু প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে, একটা খাস্তা এনেছে আর একটা এনেছে টোস্ট, দুটো বিস্কুট নিয়ে এসেছে। সকাল সকালই নিয়ে এসেছে বিস্কুটগুলো আজকে। যেই বিস্কুটই আসুক না কেন আমি সকালবেলা উঠে খাবো মেরি বিস্কুট। সকালবেলা উঠে এসব বিস্কুট খেলে প্রচণ্ড হারে অম্বল হয়, গ্যাস হয়, তার জন্য আমি মেরি বিস্কুট দিয়ে চা খাই সকালবেলা। এবার চাটা খেয়ে নেবো আগে, আর বিস্কুটগুলোকে ঢেলে দেবো, ঢেলে দিতে হবে বিস্কুটগুলোকে। দেখি ছোটো মেয়ে কোন বিস্কুট খায়। মুখ ধরেছে বাবু, চলে আসো। ছোটো মেয়ে মুখ ধুয়ে চলে এসেছে। একটা। বসো, হাত করে দাও, মর্নিং বলে দাও।
Good morning.
না আর মাথা ঘষবি, চল মাথা সরষে তেল দিতে বাচ্চা মতন।
আজকে ঘষবো তো কালকে ঘষবো একবার।
আজকে ঘষতে হবে তোকে, এখানে পাগল হয়ে মাথা যন্ত্রণা করে পাগল।
আরে আমার পড়া আছে,
সকালে ঘষে দেবো,
ও পড়তে বসতে হবে, করবো, আমার পড়তে বসতে হবে।
ওর মধ্যে আবার ঠিক আছে, 2 মিনিট টাইম লাগবে না। মাথা হাত দেওয়া যাচ্ছে না, এত আটা হয়েছে মাথা, তার মাথা ঘষতে যাবে না। এখন কালকে ঘষবো, কালকে আবার ঘষবি, আজ আবার ঘষে নেবো, আজও ঘষে নেবো।
হ্যাঁ, কালকে তো ঘষবোই। না তো,
তুই মেরি বিস্কুট খাবি?
না, আমি বিস্কুট খাবো।
একদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম দিয়ে আর আলু দিয়ে একটু মাখা মাখা করবো, আর ওদিকে রুটি করবো সকালবেলার জন্য। আজকে বলে কেউ ভাত খাবো না, সকালে রুটি করো, তাই রুটি করবো এবার।
আটাটাকে মেখে নেবো। সকালে খাবার কমপ্লিট হয়ে গেল। এখানে রুটি করে রেখে দিয়েছি, আর এখানে ডিম দিয়ে আলু দিয়ে একটু কষা কষা করেছি। সকালবেলা সব এই খাবে। দুপুরে রান্না বসিয়ে দেবো, তার জন্য দেখো সবজি নামিয়ে নিয়েছি, সব কাটাকুটিগুলো করে নেবো। এবার কি রান্না করব দেখি, প্রতিটা দিনই কি রান্না করবো কি রান্না করবো বলে চিন্তা হয়ে যায়। কমপ্লিট হয়ে গেল আজকের পুজো। দেখো গুপুকে, আর গুপুর মুখটা দেখো কত সুন্দর লাগছে। পুজো টুজো দিয়ে কেবল উঠলাম, সকালে খাবার করে তারপর স্নান করে পুজো দিতে ঢুকেছিলাম। এখন পুজো দিয়ে কেবল উঠলাম, এবার রান্না করতে ঢুকবো। এখন 12:30 বেজে গেল কাজ করতে করতে। ওদিকে রান্না করলাম, সকালে রান্না করে খাওয়া দাওয়া হলো। সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া হতে হতে বেজে গেল 11টা। তারপর এদিকে রান্না বসাতে দেরি হয়ে গেল আমার। দেখো এখন 12:30 পুরো বেজে গেছে। তার জন্য এই যে চিংড়িটা হচ্ছে, ডাল হয়েছে, টক ডাল করেছি আম দিয়ে, টক ডাল হয়ে গেছে, একটু আলু ভাজা, পটল ভাজা, সব কিছু রান্না হয়ে গেছে। শুধু এঁচোড় চিংড়িটা নামাবো। এদিকে দেখো কাজগুলো হয়ে গেছে আমার। রান্না করতে করতে এদিকে বাসন বাসন মাজা ঘষা সব কাজ হয়ে গেছে। জলটা ভরে নিই। পুজো টুজো দিয়ে তারপরে আজকে দেরি করে রান্না করতে ঢুকেছি আমি। রান্না করতে ঢুকেছি 11টায়। এখন দেখো আমার রান্না করতে করতে আজকে পুরো বেলা 2টো বেজে গেল। বেলা 2টো বেজে গেল, গুছাতে গাছাতে টাইম লাগে, তার জন্য সকালে খাওয়া আজকে অন্যরকম হলো একটু, তার জন্য আজকে দুপুরে রান্নাটা দেরি হয়ে গেল। দেখো আজকে রান্না কী করেছি আমি, এখানে করেছি আম দিয়ে টক ডাল রান্না করেছি, আর এখানে করেছি একটু আলু ভাজা আর পটল ভাজা আর ভাত তো রয়েছে। এখানে করেছি আমি দেখো আজকে এঁচোড় চিংড়ি, এখানে এঁচোড় চিংড়ি রান্না করেছি, আর বেশি কিছু রান্না করিনি। আর এখানে রান্না করেছি আমি দেখো ঝিঙে দিয়ে বড়া দিয়ে পোস্ত করেছি। এই ঝিঙে দিয়ে বড়া দিয়ে পোস্তটা আমি কিভাবে যে তৈরি করেছি, তোমরা যদি এটা দেখতে চাও তাহলে তোমাদের ঝর্ণা কিচেন একটা চ্যানেল আছে আমার, সেখান থেকে তোমরা দেখতে পারো। ইউটিউবেও আছে, ফেসবুকেও আছে, তোমাদের যার যেখান থেকে সুবিধা হবে সে সেখান থেকে দেখে নিতে পারো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি। এত সুন্দর হয়েছে খেতে, তোমরা তৈরি করে না খেলে বুঝতে পারবে না রেসিপিটা কতটা সুন্দর হয়েছে। এটা একদম আনকমন রেসিপি এটা। সকালে রান্না করে খাওয়া দাওয়া করলাম। আজকে সকালবেলা রান্না করলাম রুটি আর ডিমের দিয়ে আলু দিয়ে কষা রান্না করলাম। ওই দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করতে করতে বেলা হয়ে গেল। তারপর আবার স্নান করলাম, বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে উঠলাম। দিয়ে রান্না করতে করতে ঢুকতে তো অনেক বেলা হয়ে গেলো, তাও আবার প্রায় 11টা বেজে গেছে রান্না করতে ঢুকতে। তাও গুছিয়ে গেছে, আবার রান্না করতে টাইম লাগে। রান্না বান্না করে এখন 2টো বাজে পুরো, এখন রান্না করে উঠলাম। এখন বাসনপত্রগুলো পড়ে আছে, কিছু বাসন মেজেছি, এখনও কিছু কিছু বাসন আছে সব ছিটানো। এবার একটু খাওয়া দাওয়া করে নেবো আমরা। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার আমরা একটু শোবো, শুয়ে থাকবো, দেখা হবে কি করবো কাজ বিকালে। এত সুন্দর ওয়েদার, ঘুমের ওয়েদার, মনে হচ্ছে পড়ে পড়ে শুধু ঘুমাই। সেই শুয়েছি, খেয়ে দিয়ে এসে বাসনও মাজিনি, উপরে বাসন পড়ে আছে। 7টার জলে বাসন মাজবো, 7:30 জল দেবে তখন বাসন মাজবো। এখন আর বাসন মাজতে পারছি না, শুয়ে পড়েছি এসে। বাইরে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে, অন্ধকার হয়ে গেল, 6টা 10 বাজে। সন্ধ্যাটা দিতে যাবো, এবার সন্ধ্যা দিয়ে আসি। এত বৃষ্টি হচ্ছে আর এত টিনের আওয়াজ, আজকে আর সন্ধ্যা দিলাম, কিছুই শোনা গেল না, দেখা গেল না। সন্ধ্যা দেওয়া হয়ে গেল আমার। দেখো আজকে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, একভাবে বৃষ্টি হচ্ছে। গুপুগুলো আমার এপাশে থাকলে ঠাকুরগুলো আমার একবার ভিজে যেত। দেখো কত জল পড়েছে এই পাশে। আর এইখানে এর জন্য আমি ঠাকুরগুলো রেখে আছি, আমার ঠাকুরগুলো বেঁচেছে। গোপালকে খেতে দিয়ে দিয়েছি, গোপালের খাওয়া হয়ে গেছে, আমার সোনার গোপুর খাওয়া হয়ে গেছে, আমার সোনার ছেলে এবার শোবে। সন্ধ্যাবেলা সব টিফিনে বললো যে একটু ডিম টোস্ট খাবো, তার জন্য আমি এখানে 3খানা ডিম ভেঙে নিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, আর এখানে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে পেঁয়াজ আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে ডিমটাকে একটু এভাবে ফাটিয়ে নেবো। ডিম টোস্ট করবো, তার জন্য দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি করে দিতে হবে, অল্প তেলে কিন্তু হবে না।
সন্ধ্যাবেলা সব ডিম টোস্ট তৈরি করেছিলাম, সবাই মিলে খেয়ে নিয়েছি। খেয়ে এখন আবার রাত্রিবেলা দেখো, রাত্রিবেলা বললো সব রাত্রিবেলা ভাত খাবো না, একটু বাসন্তী পোলাও তৈরি করো। তার জন্য বাসন্তী পোলাও তৈরি করব আমি, আর একটু চিকেন কষা করব। এদিকে চিকেন কষাটা বসিয়েও দিয়েছি, ওদিকে বাসন্তী পোলাও তৈরি করবো বলে চালটাকে রেডি করছি। চালটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে ছড়িয়ে দিয়েছিলাম একটা বড় থালাটার মধ্যে। প্রথমে ধুয়ে চালটাকে আমি বড় থালাটার মধ্যে এইভাবে ছড়িয়ে দিয়েছিলাম। চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। ঝরঝরে হওয়ার পরে এর মধ্যে আমি চিনি দিয়েছি, একটু এবার ঘি দিয়ে দেবো। দেখো চিনি, ঘি, তারপরে কালারটা দেবো না, কালারের বদলে একটু হলুদ দিয়ে দেবো। কালারের বদলে হলুদের গুঁড়ো দিলে ঘিটা একদম জমাট বেঁধে আছে। আজকে যেহেতু একটু বৃষ্টি হয়েছে, দেখো কেমন ঘিটা জমাট বেঁধে আছে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু লবণ দিয়েছি, চিনি দিয়েছি, আর ঘি দেবো। আর একটু কালারের বদলে, তোমাদের কালার থাকে তোমরা কালারও দিতে পারো, কালারের বদলে আমি এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার ঘি দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে একটু আদা বাটা দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি, এর মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি উপকরণ দিয়ে এভাবে মিশিয়ে নেব। তোমরা যদি এই বাসন্তী পোলাওটা আমি কিভাবে তৈরি করব আজকে, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলে আগের থেকেই তৈরি করা আছে, দেওয়া আছে, ঝর্ণা কিচেন চ্যানেলে তোমরা এটা দেখে নিতে পারো। এই বাসন্তী পোলাও সার্চ করলেই তোমরা পেয়ে যাবে ঝর্ণা কিচেনে। চালটাকে এবার এইভাবে মাখিয়ে আমি এখানে 10 মিনিটের মতন রেস্টে রেখে দেবো। এদিকে তোমার হলো মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতন। মাখিয়ে রেখে এদিকে আমি বসিয়ে দেবো। এতে কড়াইটাকে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর এখানে দেখো আমি এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো। এলাচ লবঙ্গটা একটু ভেজে নেবো। আগে কিশমিশ দিয়ে দিচ্ছি, দেখো কিশমিশগুলোকে ফুলে গেছে কত সুন্দর, লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিয়েছি কটা এর মধ্যে কাজু। কাজুটা দিয়েও আমি একটু ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে যে চালটা আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম সেই চালটা এবার এর মধ্যে দিয়ে দেবো। চালটাকে দিয়ে একটু এর সাথে ভেজে নেব।
কিছু সময় ভেজে নিতে হবে। একদিকে চিকেন কষা হচ্ছে আর এদিকে বাসন্তী পোলাও হচ্ছে, দুই দিকে দুটো বসিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, 5 থেকে 6 মিনিটের মতো নাড়াচাড়া দেওয়ার পরে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। যেই বাটি মেপে আমি চালটা দিয়েছি, যদি 2 বাটি চাল হয় সেখানে আমি দেবো 4 বাটি জল, ডবল জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখে দেবো। পোলাওটা আমার একদমই রেডি হয়ে গেছে। 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর নামিয়ে রেখেছি। আর একটু ঠান্ডা হবে, যত ঠান্ডা হবে তত পোলাওটা ঝরঝরে হয়ে যাবে একদম। বেড়ে দেবো গরম গরম। ঠান্ডা হলেও দেখবে কত সুন্দর ঝরঝরে হয়ে যাবে। বাসন্তী পোলাও আর চিকেন কষা, ও যা লাগবে খেতে। সব খাবারগুলো বেড়ে নেবো, বেড়ে নিয়ে খেয়ে দিয়ে সব নিচে চলে যাব। তো সুন্দর লাগছে চিকেন কষা, ও এরকম যদি বাসন্তী পোলাও আর চিকেন কষা হয় আর তো কোনো কথাই নেই। একটু গ্রেভি রেখেছি, গ্রেভিটা দিয়ে যে মেখে খাবে তার জন্য একটু গ্রেভি গ্রেভি রেখে দিয়েছি। এবার সবাই মিলে আমরা খেয়ে নেবো রাতের খাবার। এখন আজকে দেখো খেতে খেতে আমাদের রাত 11টা বেজে গেল। প্রত্যেকটা দিন খাবার আগেই আমরা খেয়ে দিয়ে কমপ্লিট করে কখন চলে যাই নিচে, শুয়ে 11টার মধ্যে শুয়ে পড়ি। আজকে খাবার এখনই হলো 11টা বাজে, এখন খাবার পুরো রান্না কমপ্লিট, এখনও খাইনি। এবার খেয়ে দিয়ে সব নিচে চলে যাব। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। গুড নাইট বন্ধুরা।